তান্ডব সিনেমা নিয়ে যখন আমরা সবাই প্রত্যাশা করছি একটা দারুণ ছবি আসতে যাচ্ছে, তখন একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে তান্ডব টিমের সাথে। হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি bangla buzz reacts channel পক্ষ থেকে। আমি এখন কোনো রিয়েক্ট করবো না, জাস্ট দু একটা কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি। আমি তান্ডব নিয়ে অনেকগুলো ভিডিও করেছি এবং লাস্ট ভিডিওতে আমার যতদূর মনে পড়ে আমি আপনাকে জানিয়েছিলাম যে রাজশাহী শুটিং শেষ, 70+% আছে শুটিং শেষ, 30% শুটিংয়ের জন্য খুব শীঘ্রই ভারতে উদ্দেশ্যে তান্ডব টিম যাওয়ার কথা, সেটা আমি ডিক্লারেশন করেছিলাম আপনাদের মাধ্যমে, বিভিন্ন সূত্র থেকে খবর যখন পেয়েছিলাম। এখন একটা প্রশ্ন হচ্ছে, আজকে 10 তারিখ, 10 মে, আমরা জানি যে পার্শ্ববর্তী দেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো যাচ্ছে না পেহেলগামের ইস্যুতে। তো সেই জায়গাতে গত কিছুদিন ধরে আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। তার মাঝেও আমি প্রত্যাশা করেছিলাম যে যেভাবেই হোক মুম্বাই বা কলকাতাতে তো আর এফেক্ট আসার কথা না, সেক্ষেত্রে নিশ্চয়ই সেটা যাচ্ছে, প্রত্যাশা করছি। বাট আজকে 10 মে ভোরবেলা ফজর নামাজের পর যখন পাকিস্তান থেকে ভারতে তার প্রতিঘাত করা শুরু হয়েছে এবং তার যে আক্রমণের যে জবাব তারা দিয়েছেন, সেই জায়গাতে পরিস্থিতি আরো বিগড়ে গিয়েছে। গতকালকে পর্যন্ত 28টা বিমানবন্দর বন্ধ করা হয়েছে। আজকের ঘটনার পর আরো অনেকগুলো বিমানবন্দর 15 তারিখ পর্যন্ত বন্ধ করা হয়েছে, বা কিছু কিছু জায়গায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে। কোনো যাত্রীকে সেখানে বিমানবন্দরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যারা আছেন তাদেরকে সরে যেতে বলা হয়েছে নিরাপদ স্থানে। শুধুমাত্র সিকিউরিটি পার্সোনেল ছাড়া কাউকে এয়ারপোর্টগুলোতে ঢুকতে দেওয়া হচ্ছে না। তার মানে হচ্ছে ভারতে মোটামুটি অনেক জায়গায় অনেক বিমানবন্দরে যাওয়া আসা বন্ধ হয়ে যাচ্ছে। যারা আছেন তারাও বাইরে যেতে পারছেন না, যারা আসার কথা তারাও আসতে পারছেন না। অল্প কয়েকটা বিমানবন্দর সেখানে আছে, সেখানে হয়তোবা তারা যাবে, বাট এটা হচ্ছে খুবই ঝামেলা। লোকেশন জানিয়েছিলাম যে মুম্বাইতে হওয়ার কথা, যেহেতু মুম্বাই ফিল্ম সিটিতে আছে, শুটিংয়ের জন্য মুম্বাই ফিল্ম সিটি খুবই ভালো, কারণ তাদের সেই রকম রিসোর্স সেখানে আছে। বাট আজকে সকালে ঘটনার পর থেকে কিন্তু মুম্বাই সিটিতে কিন্তু হাই সিকিউরিটি অ্যালার্ট জারি করা হয়েছে এবং হচ্ছে সবাইকে কিন্তু বলা হচ্ছে নিরাপদ স্থানে থাকার জন্য। যেহেতু ভারতকে পাকিস্তান তার জবাব দিয়েছে, এখন তার গত দুদিন ধরে আমরা জানতে পেরেছিলাম যে ভারতও বলছিল যে কিছু হলে তারাও আবার ইয়ে করবে। তো ভাই, আমি যুদ্ধের পক্ষে না, আমি শান্তির পক্ষে, সেটা আমি অনেক আগেও বলেছি, আর এটা আপনারাও জানেন। আপনারাই নিশ্চয়ই যুদ্ধ চান না, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। এটা আমরা সাধারণ মানুষ যারা আছে তারা আমরা বুঝি, বাট যারা ওই ধরনের দেশ পরিচালনা করেন তারা তাদের স্বার্থটাই আগে দেখবে, এটাই স্বাভাবিক। আমি সেখান থেকে চলে আসি, আর ওটা নিয়ে কথা বলতে ভালো লাগছে না, কারণ এই জিনিসগুলো আমাদের টপিক না। আমাদের টপিক হচ্ছে সিনেমা, আমাদের টপিক হচ্ছে বিনোদন, আমাদের টপিক হচ্ছে সাধারণ কথা। তো সেই জায়গাতে যদি এখন এই পরিস্থিতিতে এসে তান্ডব টিমের যে 30% শুটিং বাকি আছে, গুরুত্বপূর্ণ সিনস আছে, সেটা কোথায় হবে? এটা নিশ্চয়ই একটা প্রশ্ন জেগেছে সবার মনে, এবং সবাই একটু আমরা কি একটু মানে টেনশন কাজ করছে সবার মাঝে। ভাই টেনশন নেওয়ার কিছু নেই, অপশনস তো আছে। আমাদের দেশ কি খারাপ কোনো কিছুতে? তান্ডব টিমের পরিচালক raihan rafi কিন্তু জানিয়েছেন যে উনি চাচ্ছিলেন, উনি চেয়েছেন যে এই ইয়েতে সিনেমাতে সবকিছুই বাংলাদেশ কেন্দ্রিক হোক, বাংলাদেশের লোকেশনগুলোতে হোক, বাংলাদেশের কাজ হচ্ছে কাস্ট ক্রু সবাই কাজ করুক। আমরা ইতিমধ্যে জানি যে প্রায় 750 প্লাস হচ্ছে কাস্ট ক্রু ক্যামেরা এটা সেটা সব মিলিয়ে 550 জনের, 750 জনের মতো মানুষ এখানে সম্পৃক্ত ছিলেন। হিউজ পরিমাণ মানুষের ইনভলভমেন্ট আছে এখানে প্রোডাকশন টিমে। তো সেইখানে বেশিরভাগই তো বাংলাদেশি, গুটি কয়েকজন এসছেন ইন্ডিয়া থেকে, তারা অ্যাকশন সিনের জন্য এসছেন, তারা কেউ কেউ কোরিওগ্রাফের জন্য হয়তো বা এসছেন, সো সিনেমাটোগ্রাফি বা অন্য কিছুর জন্য তারা কেউ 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 হয়তো বা এসছেন তাদের কাজে করতে, বাট বাকি সবগুলোই তো হচ্ছে বাংলাদেশি। তো সমস্যা কোথায়? বাংলাদেশের লোকেশন অনেক সুন্দর সুন্দর আছে, অনেক লোকেশন এখনো এক্সপ্লোর করা বাকি আছে, তো সেই জায়গা হতেই পারে। বাট খবর একটা চাউর হয়েছে, ভারতে না হলে সমস্যা কোথায়? আমাদের পাশেই তো আছে থাইল্যান্ড, থাইল্যান্ডে তো আমরা যেতে পারছি, থাইল্যান্ডে তো অনেক সিনেমার শুটিং হয়েছে, তাই না? থাইল্যান্ডে বাংলাদেশের shakib খানের সিনেমা বা অন্যান্য বাংলা সিনেমার অনেক শুটিং হয়েছে, বলিউডের অনেক সিনেমা দারুণ দারুণ জনপ্রিয় মুভির সিন বা গানের দৃশ্যায়ন তো থাইল্যান্ডে হয়েছে। তা থাইল্যান্ডে করতে অসুবিধা কোথায়? যদিও থাইল্যান্ডের সুনামি বা অনেক কিছু একটা সময় তার যে জনপ্রিয় জায়গাগুলো ছিল সেখানে নস্যাৎ হয়েছিল, সেখানে ধ্বংস হয়েছিল, বাট সেখান থেকে তো তারা উতরে এসছে, ওভারকাম করেছে, তাই না? সেটা আবার সুন্দর মতো তারা সাজিয়েছে। তো থাইল্যান্ড তো আছে ভাই, থাইল্যান্ড না হলে আরো পাশাপাশি হচ্ছে অন্য কোনো দেশ আছে, মালয়েশিয়া আছে, অসুবিধা কোথায়? সিঙ্গাপুর আছে। লোকেশনের তো ভাই অভাব নেই। আপনার যখন টাকা থাকবে আপনি নিশ্চয়ই দৃশ্য ধারণ করার জন্য আপনি যে কোনো দেশে চলে যেতে পারেন। আমি বলছি না আমাকে সুইজারল্যান্ড যেতে হবে, আমি বলছি না আমাকে ইউরোপে যেতে হবে, কারণ বাংলা সিনেমার এই ধরনের দৃশ্য ধারণ, এই ধরনের বাজেটটা খুবই কম থাকে আমরা জানি। তারপরেও যতটুকু সম্ভব তারা করছেন তাদের সামর্থ্য অনুযায়ী, এবং বিভিন্ন সূত্রে আমরা জেনেছি খুব ভালো বাজেট নিয়ে এটা কাজ করছে, তো সেটা নিয়ে অসুবিধা কোথায়? কারণ সময় ঘনিয়ে আসছে, আমরা জানি আর অল্প কয়েকদিন আছে, এর মধ্যে কাজগুলো শেষ করতে হবে, কারণ এই কাজগুলো যদি আপনি শেষ না করেন, প্রোডাকশনের যে পোস্ট প্রোডাকশনের যে কাজগুলো আছে, এগুলো হচ্ছে ডাবিং করা, তারপর হচ্ছে এডিটিং করা, কালার গ্রেডিং করা, সব কিছু নিয়ে তো কাজ আছে। এরপর হচ্ছে আপনার মার্কেটিংয়ে যাবে, তারপর হচ্ছে প্রচারণা করবে, হল বুকিং, ডিস্ট্রিবিউশন, সেন্সর বোর্ডে যাবে, এটা অনেক কাজ আছে। তো সময় কিন্তু খুব একটা বেশি নেই। এর মাঝে যখন এই রকম ঘটনা ঘটে, নিশ্চয়ই প্ল্যান এ বি সি সবার কাছেই থাকে। আপনি আমি যখন কোনো কিছু করি তখন আমরা চিন্তা করি আমি এটা না করলে কোনটা করবো, নিশ্চয়ই আমার কোনো একটা কিছু করতে হবে, আমরা করবো নিশ্চয়ই, সেটা আমরা পরিকল্পনাই রাখি। তাহলে এত বড় একটা টিম যখন কাজ করছে তখন তাদেরও নিশ্চয়ই পরিকল্পনা আছে। তো সেটা নিয়ে এত উদ্গ্রীব হওয়ার, উৎকণ্ঠা নিয়ে থাকার তো কিছু মানে হয় না ভাই। হয়তোবা ভালো হতে পারতো, সেখানে একটু কম হবে, হয়তো বা এরকম তো হতে পারে যেখানে ওখানে হলে যতটুকু হতো তার চেয়েও ভালো এখানেও হতে পারে, who knows, আমরা তো কেউ কিছু বলতে পারি না। সো আনটিল অর আনলেস আমরা যতক্ষণ পর্যন্ত ফাইনাল প্রোডাকশন না দেখতে পাচ্ছি, ফাইনাল হচ্ছে গ্লিমস না দেখতে পাচ্ছি, তখন আমরা মন্তব্য করা থেকে একটু বিরত থাকি না। এত চর্চা, এত কথা বলার কি আছে? যা হয় ভালোর জন্যই হয়, যা হবে ইনশাআল্লাহ ভালোই হবে, আমরা সেটাই প্রত্যাশা করি। নিশ্চয়ই team, production team, director, star যারা আছেন এখানে সবাই নিশ্চয়ই টিম মিটিং করবেন এবং তারা সেটা নিয়ে কাজ করবেন, আমরা সেই প্রত্যাশা করি। এত উৎকণ্ঠা নিয়ে কাজ করার দরকার নেই ভাই। আমি আবার বলছি, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই। আল্লাহর কাছে যে যে ধর্মে বিশ্বাস করেন সবাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন পরিস্থিতি যেন ঠান্ডা হয়, কারণ আলটিমেটলি জনসাধারণের ক্ষতি হচ্ছে। আমরা চাই সবাই মিলেমিশে এক থাকুক, কোনো ঝগড়া বিবাদ নিয়ে আমরা চলতে চাই না, কারোর সাথে আমরা কোনো গায়ে পড়ে ঝগড়াও করতে চাই না, কথাও বলতে চাই না। আমরা চাই শান্তি, আমরা শান্তিপ্রিয় মানুষ। আর তান্ডব সিনেমা খুব শীঘ্রই আসবে এবং ভালো কিছু নিয়ে আসবে, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।